রাজধানীর আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি বিদ্যা মন্দির বিদ্যালয়ে তেসরা অক্টোবর থেকে শুরু হয়েছে সাত দিনব্যাপী বিশেষ এনএসএস শিবির, যা চলবে আগামী নয় তারিখ পর্যন্ত। মঙ্গলবার বিদ্যালয়ে আয়োজিত এনএসএস এর স্পেশাল ক্যাম্পের অন্তর্গত একটি বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিধায়ক তথা agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর প্রদীপ চন্দ, বিশিষ্ট সমাজসেবী অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের সাথে এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিধায়ক। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এনএসএস ছাত্রছাত্রীদের মধ্যে সেবাভাবের উন্মোচন করে। আজকে যারা ছাত্র তারা আগামী দিনে দেশ পরিচালনা করবে, তাই এই ধরনের শিবির আদর্শবান ছাত্রছাত্রী গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নিকেতনে এনএসএস ইউনিটের আজকে সাত দিন যে কর্মসূচি তার আজকে সপ্তম দিন। এখানে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে এবং গ্রহণ করা হয়েছে। তার অঙ্গ হিসেবে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। তো আমি প্রথমেই যারা রক্তদান করবেন স্বেচ্ছায় তাদেরকে শুভেচ্ছা জানাই এবং আমাদের স্বাস্থ্য দপ্তরে যারা ডাক্তারবাবু এবং প্যারামেডিক স্টাফরা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ কর্পোরেটর, নর্থ জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয়, কর্পোরেটর লতা নাথ এবং বিশিষ্ট স্বেচ্ছাসেবী বক্তা অসীম ভট্টাচার্য সহ যারা উপস্থিত আছেন আমি তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাই এবং এনএসএস ইউনিটের সঙ্গে যারা ভলান্টিয়ার আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা কারণ তারা আজকে যারা ভলান্টিয়ার তারা আমাদের আগামী দিনে রাষ্ট্র গঠন তারা কাজ করবেন। আমাদের রাজ্যে একশো শ্রেষ্ঠ ত্রিপুরা লক্ষ্য করা গেছে যে চিন্তা ভাবনার সঙ্গে তারা কাজ করবেন, তাদের মানসিকভাবে তারা এখন তৈরি হচ্ছেন। পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের জন্য সামাজিক কর্তব্যটা একে সামনে রেখে নিজেকে তৈরি করার প্রয়াস বলবো। এনএসএস এর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা নিজেকে তৈরি করছেন, মানব হিসাবে স্বাস্থ্য হিসেবে করছেন, নিজেকে মানসিক তৈরি করছেন, যারা আগামী দিনে সমাজ গঠনে রাষ্ট্র গঠনে তারা আত্মনিয়োগ করবে, কাজ করবে।
ঠিক আছে, thank.